দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফির উত্তেজনাপূর্ণ ফাইনালে নিউজিল্যান্ডকে ছয় উইকেটে পরাজিত করে জয় ছিনিয়ে নিল ভারত। আটচল্লিশ ওভার ছয় বলে দুর্দান্ত পারফরমেন্স জয়ের স্বাদ পেল টিম ইন্ডিয়া। এই ঐতিহাসিক জয়ের খবর ছড়িয়ে পড়তেই গোটা দেশে খুশির ঝড় বয়ে যায়। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি নদিয়াতেও দেখা গেল বাঁধ ভাঙা উচ্ছ্বাস। নদিয়ার বিভিন্ন এলাকায় ক্রিকেট প্রেমীরা জাতীয় পতাকা হাতে নিয়ে উল্লাসে মেতে ওঠেন। রাস্তায় বেরিয়ে পড়ে ইন্ডিয়া ইন্ডিয়া স্লোগান দিতে থাকেন অনেকে। কেবল তাই নয়, আনন্দে আতশবাজি ফাটিয়ে খুশি প্রকাশ করেন খেলাপ্রেমীরা। নদিয়ার এমন উৎসব মুখর পরিবেশের ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, নির্ভীক বার্তা।
বলবেন আজকে জয় নিয়ে কি বলবেন? ভারত যে
প্রচন্ড উৎসাহী, প্রচন্ড উৎসাহী। আজকে এরকম জয় হয় ভাবতে পারিনি। প্রথম থেকে উৎসাহ ছিল যে আমরা জিতবো, we are India, আমরা জিতবো। রোহিত কোহলি, রোহিত কোহলি,
কতটা উৎসাহিত আপনারা?
প্রচন্ড প্রচন্ড। আমরা আশা ছিল প্রথম থেকে যে এরকম জিতবো, আমরা শেষ করে জিততে পেরেছি।
চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু একটা ম্যাচও ভারত হারেনি, সেখানে জয়ের এই যে।
Unbeatable, unbeatable India, unbeatable India, that's India power, এটা India power. We love India, India.